এই আগলা একটু সরে নাও, অন্ধকার হয়ে আছে। এই যে হয়েছে ঠিক।
একটু একটু করে দিই।
কই পাখি? আমি তো ওইদিকে গেলাম ট্রেন দেখতে। আরে এইদিকে উপরে।
কই যাবা?
এইখানে, এই যে উপরে ট্রেন।
আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি খুব বেশি ভালো আছেন। আজকে আমার শরীরটা খুব একটা বেশি ভালো নেই, তাই সাদামাটা একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। আশা করছি ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আজকে আমরা সন্ধ্যায় ম্যাঙ্গো মাস্তানি তৈরি করব, সেই রেসিপিটা সামান্য একটু কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করব।
মা, মা, দেখো আমাদের না বাসার এখানে কত সুন্দর গাছ হয়েছে। হ্যাঁ মা, দেখো অনেক সুন্দর।
হুম, এই গাছগুলো দেখতে ভালোই লাগে।
এগুলোকে খাওয়া যায়?
এখন তো এই যে ঘর সাজানোর জন্য মিষ্টি কাল মিষ্টি আলু আছে না, মিষ্টি আলু হচ্ছে পানিতে রেখে দিলে এই যে এরকম গাছ হয়।
হ্যাঁ, আমি তো এখানে পানি দিতাম প্রত্যেকদিন।
আকাশটা সুন্দর লাগতেছে না?
অরেঞ্জ অরেঞ্জ। মা, রোবো খাবা?
ওই যে পাখি উঠতেছে।
ওই যে বক বক।
এই গাছটা এত বেশি নড়তেছে না, কারণ এটা হচ্ছে যে বেশি ভারী যে, সেজন্য। বৃষ্টি হলে ভালো হতো, এত গরম, কয়েকদিন ধরে প্রচুর গরম।
হুম, জায়গাটা নতুন করে সাজিয়েছে।
ভালোই লাগতেছে দেখতে। বাতাস হচ্ছে দেখো, এখন ভালো লাগতেছে না? সারাদিন পর
এখন অনেক
পড়ে যাবে।
আমি খাই। মামা
সন্ধ্যার পরে এরকম ইয়েতে বের হতে ভালো লাগে না, বাতাস হচ্ছে।
মা দেখো একবারে ভূতের মতন।
ঠিকই বলছো, রাস্তাটা ভূতের রাস্তা মতো মনে হচ্ছে, ভূতের বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, ওখানে দোকান আছে, নতুন দোকানও বানাইছে। দুই দুইটা না হলো বেলাল দাদুর দোকান আগে থেকে।
হুম, অন্ধকার লাগতেছে না?
আমি জানি, হ্যাঁ ভূত ভূত লাগে। কত কাজ। এই যে কুকুরটা, তাদের কুকুরটা।
ওই জায়গাটা আলো আছে।
হ্যাঁ
আবার দেখি দাও।
এই সাইকেল আছে।
বাইরে থেকে হেঁটে বাড়িতে আসলাম, এখন সন্ধ্যার নাস্তা বানাতে হবে। লাইটগুলো জ্বালায় দাও, অন্ধকার হয়ে আছে না রোজা, লাইট জ্বালায় দাও।
কি মামা এটা দিব?
আমরা সবাই বাইরে থেকে হেঁটে আসলাম, যেহেতু একঘেয়ে আমি বাড়িতে থেকে গরম মানে সহ্য করার মতো না, আর শরীরটা এত খারাপ লাগছিল যে বাইরের একটু হাওয়াটা শরীরে লাগানোর প্রয়োজন ছিল। তো বাইরে একটুখানি বাতাসও উঠেছিল ওই সময়টা। আমগুলো কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম দুপুরে, তো এখন এগুলো আম্মু ব্লেন্ড করে দিবে। আর হচ্ছে গরুর দুধ গরম করে ঘন করে ওটাও ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর ম্যাঙ্গো মাস্তানির জন্য কিন্তু গরুর দুধটাই হচ্ছে মেন উপকরণ, আর হচ্ছে মানে আম ম্যাঙ্গোটাই, এটাই হচ্ছে খেতে কিন্তু খুব ভালো লাগে ম্যাঙ্গো মাস্তানি। আমি কিন্তু কোনো রেসিপি শেয়ার করছি না, আমি সামান্য কিছু অংশগুলো কিছু কিছু যতদূর আর কি পারা যায় ভিডিও শ্যুট করে দেখাচ্ছি। ম্যাঙ্গো মাস্তানি খেতে কিন্তু সত্যি অনেক মজা লাগে। আর চিনিটা না একসঙ্গে দিয়ে দিব, কারণ হচ্ছে চিনিটা ব্লেন্ড না করলে এমনিতে হচ্ছে গুলতে চায় না। এটা ইন্ডিয়ান চিনি তো, মোটা দানা।
আমগুলো হচ্ছে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আর এখন লাস্ট বার যেটা দিয়েছি সেটাতে আম দিয়েছি, যেটাতে সেটাতে কনডেন্স মিল্ক আর গুঁড়ো দুধ সব কিছু একসঙ্গে দিয়ে আর সামান্য একটু লবণ দিতে হবে, না হলে কিন্তু মিষ্টি জিনিসের হচ্ছে ফ্লেভারটা না কেমন পানসে টাইপের থেকে যায়। মিষ্টিটাকে গাঢ় করার জন্য যারা আর কি লবণ খেতে পছন্দ করেন সামান্য একটু লবণ দিতে পারেন। তো লবণটা দিয়ে এখন এটা ব্লেন্ড করে তারপর হচ্ছে দুধের সঙ্গে অ্যাড করে নিব। আর এখন হচ্ছে দুইটা আম আমি কুচি করে নিয়েছি, হাঁড়িভাঙা আম, আর কিছু কাজু বাদাম হচ্ছে আমি কুচি করে নিয়েছি, আর সঙ্গে কিশমিশ নিয়েছি।
অন্ধকার হয়ে আছে জানো, একটু করে নাও তো, অন্ধকার হয়ে আছে।
এগুলো সব কিছু হচ্ছে এখানে অ্যাড করে দিব।
একটু করে নাও, অন্ধকার হয়ে আছে, হয়েছে ঠিক।
আর আপনার বাসায় যদি আইসক্রিম থাকে অবশ্যই এটাতে অ্যাড করতে কিন্তু ভুলবেন না খাওয়ার সময়। আইসক্রিমটা দিলে যে মানে এত টেস্ট লাগে, কিন্তু আজকে আমার বাসায় আইসক্রিম শেষ হয়ে গিয়েছে, আইসক্রিম নেই। আর আইসক্রিম বাসায় থাকেও না, ছোট ছোট বাচ্চারা তো আইসক্রিম পেলে একবারে শেষ করে দিতে চায়। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, আবার দেখা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।